রমজান মাস মুসলিম বিশ্বের জন্য এক পবিত্র মাস, এক পবিত্র উৎসব, যখন সারা বিশ্বের মুসলিমরা একাত্ম হয়ে সিয়াম সাধনা করে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই বরকতময় মাস কিভাবে এবং কখন ইসলামের ইতিহাসে শুরু হয়েছিল? রমজানের রোজা কি শুরু থেকে ফরজ ছিল, নাকি এর পেছনে রয়েছে দীর্ঘ প্রেক্ষাপট ও বিবর্তন? ইসলামে রমজানের আগমন শুধু একটি নতুন বিধানের প্রবর্তন নয়, বরং এটি তাকওয়া অর্জন, আত্মশুদ্ধি এবং আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপনের এক অনন্য মাইলফলক। এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা রমজানের প্রকৃত তাৎপর্য অনুধাবন করতে ব্যর্থ হতে পারি। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব কিভাবে এবং কখন ইসলামে রমজান শুরু হয়, রোজার ঐতিহাসিক প্রেক্ষাপট, এটি ফরজ হওয়ার কারণ এবং এর পেছনের ঐশী হিকমত সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা এই পবিত্র মাসকে আরও গভীর শ্রদ্ধা ও ভক্তির সাথে উদযাপন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। প্রিয় শ্রোতা, রমজান মাস আরবি বর্ষপঞ্জির নবম মাস, মুসলিমদের জীবনে এক বিশেষ স্থান দখল করে আছে। এটি সিয়াম সাধনার মাস, কোরআন নাজিলের মাস এবং আল্লাহর রহমত, ক্ষমা ও জাহান্নাম থেকে মুক্তির মাস। এই মাসে রোজা রাখা ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম। কিন্তু এই গুরুত্বপূর্ণ ইবাদতের সূচনা কিভাবে হয়েছিল এবং ইসলামের ইতিহাসে কখন এটি ফরজ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল তা জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। রমজান শুরু হওয়ার প্রেক্ষাপট। রোজা কি শুধু উম্মতে মুহাম্মদের জন্য? প্রথমেই একটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করা প্রয়োজন। রোজা শুধুমাত্র শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য ফরজ করা হয়নি, বরং পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্থাৎ তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত ১৮৩। এই আয়াতটি স্পষ্ট করে যে রোজা পালনের বিধান মানব ইতিহাসের শুরু থেকেই ছিল এবং পূর্ববর্তী সকল নবী রাসূলদের উম্মতের উপরও রোজা ফরজ করা হয়েছিল। তবে তাদের রোজার সময়, পদ্ধতি এবং ধারা ভিন্ন ছিল। আদম আলাইহিস সালামের যুগ। অনেক মুফাসসিরের মতে আদম আলাইহিস সালামের সময় থেকেই রোজার প্রচলন ছিল। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতে নিষিদ্ধ ফল ভক্ষণের পর তওবা স্বরূপ ধারাবাহিকভাবে ৪০ বছর রোজা রেখেছিলেন বলে তাফসিরের রুহুল মাআনিতে উল্লেখ আছে। এছাড়াও হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত চন্দ্রমাসের ১৩, ১৪ ও ১৫ তারিখ আইয়ামে বীজ শুভ্রতার দিনসমূহ রোজা রাখার বিধান ছিল। নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামের যুগ।
হজরত নূহ আলাইহিসসালাম ঈদুল ফিতর ও ঈদুল আজহা ব্যতীত সারা বছর রোজা রাখতেন। হজরত মুসা আলাইহিসসালাম তাওরাত কিতাব পাওয়ার আগে 40 দিন রোজা রেখেছিলেন। বাইবেলেও রোজা রাখার বিধানের কথা উল্লেখ আছে। হজরত ঈসা আলাইহিসসালাম 40 দিন রোজা রেখেছিলেন এবং তার উম্মতদের মধ্যেও রোজার প্রচলন ছিল। হজরত মারিয়াম আলাইহিসসালামের মৌনব্রত এক প্রকার রোজা ছিল। সুতরাং রোজা একটি সার্বজনীন ইবাদত, যা যুগে যুগে আল্লাহ সকল নবীদের মাধ্যমে তাদের উম্মতের উপর ফরজ করা হয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল তাকওয়া অর্জন করা ও আত্মিক পরিশুদ্ধি। ইসলামে রমজানের রোজা কখন ফরজ হয়? ইসলামের ইতিহাসে নির্দিষ্ট করে রমজান মাসের রোজা ফরজ হয় হিজরির দ্বিতীয় সনের শাবান মাসে, অর্থাৎ মদিনায় হিজরতের প্রায় ১.৫ বছর পর ৬২৪ খ্রিস্টাব্দে নবুয়তের প্রায় ১৫তম বছরে এসে রোজার এই বিধান অবতীর্ণ হয়। মক্কা থেকে মদিনায় হিজরত করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম মদিনায় বসবাস শুরু করেন। তখন পর্যন্ত মুসলিমদের ওপর রমজানের মাসের রোজা ফরজ করা হয়নি। ইসলামের প্রাথমিক যুগে মুসলিমরা কিছু নফল রোজা রাখতেন, যেমন আশুরার রোজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখলেন ইহুদিরা মহরম মাসের ১০ তারিখে আশুরার রোজা রাখে। এর কারণ জানতে চাইলে তারা জানায় যে এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েলকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা মুসা আলাইহিসসালামের অনুসরণের ক্ষেত্রে তোমাদের চেয়ে বেশি হকদার। এরপর তিনি আশুরার রোজা রাখেন এবং সাহাবায়ে কেরামকেও তার রাখার নির্দেশ দেন। তখন আশুরার রোজা ওয়াজিব বা অত্যাবশ্যকীয় ছিল। আইয়ামে বীজ, প্রতি চন্দ্র মাসের ১৩, ১৪, ১৫ তারিখ রোজা। এই রোজাগুলো ইসলামের প্রাথমিক যুগে এবং এর আগেও আরব সমাজে পালিত হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই রোজা রাখতেন। এরপর যখন হিজরি দ্বিতীয় সনে রমজান মাসের রোজা ফরজ করা হয়, তখন আশুরার রোজা আবশ্যক অর্থাৎ ওয়াজিবিয়াত রহিত হয়ে যায় এবং এটি নফল অর্থাৎ ঐচ্ছিকে পরিণত হয়। রমজানের রোজা ফরজ হওয়ার আয়াতটি হল, রমজান মাসই হল সেই মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য হেদায়েত এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও হক বাতিলের পার্থক্যকারী। সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এতে রোজা রাখে। সূরা বাকারা আয়াত ১৮৫। প্রাথমিকভাবে এই আয়াতে রমজান মাসব্যাপী রোজা ফরজ করা হলেও শুরুতে কিছু শিথিলতা ছিল, যেমন কেউ চাইলে রোজা না রেখে ফিদিয়া ক্ষতিপূরণ দিতে পারত। কিন্তু ধীরে ধীরে এই শিথিলতা তুলে নেওয়া হয় এবং মাসব্যাপী রোজা ফরজ ও অপরিহার্য হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় মোট ৯টি রমজানের রোজা পালন করেছেন, কারণ হিজরি দ্বিতীয় সনে রোজা ফরজ হওয়ার পর হিজরি ১১তম সালে তিনি ইন্তেকাল করেন। রমজান মাসকে রোজার জন্য বেছে নেওয়ার হিকমত। রমজান মাসকে রোজার জন্য বেছে নেওয়ার পেছনে আল্লাহ তাআলার অনেক বড় হিকমত রয়েছে। কোরআন নাজিলের মাস। রমজান মাস কোরআন নাজিলের মাস। এই মাসেই আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য আল কুরআনকে অবতীর্ণ করেছেন। তাই এই মাসে রোজা রাখার মাধ্যমে মানুষ আত্মিকভাবে কোরআনের সাথে বেশি সম্পৃক্ত হতে পারে। তাকওয়া অর্জন।
রোজার মূল উদ্দেশ্যই হল তাকওয়া বা আল্লাভীতি অর্জন করা। যখন একজন ব্যক্তি আল্লাহর নির্দেশে পানাহার ও প্রবৃত্তির তাড়না থেকে বিরত থাকে, তখন তার মধ্যে আল্লাহর ভয় এবং তার আনুগত্যর মনোভাব বৃদ্ধি পায়। আত্মিক পরিশুদ্ধি। এই মাসে মুসলিমরা নিজেদের বদঅভ্যাস পরিত্যাগ করে ধৈর্য, সহনশীলতা এবং আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করে। এটি আত্মাকে পরিশুদ্ধ করে, আধ্যাত্মিকভাবে উন্নত করে। রহমত, ক্ষমা ও মুক্তি। রমজান মাসকে তিনটি দশকে ভাগ করা হয়েছে: রহমতের দশক, ক্ষমার দশক এবং জাহান্নাম থেকে মুক্তির দশক। এই মাস বান্দার জন্য আল্লাহর কাছে থেকে রহমত, ক্ষমা এবং নাজাত লাভের এক সুবর্ণ সুযোগ। শয়তানের প্রভাব হ্রাস। হাদিসে এসেছে যে রমজান মাসে শয়তানকে শিকলবন্দি করা হয়। এর ফলে মানুষ আল্লাহর ইবাদতের দিকে বেশি মনোযোগী হতে পারে এবং গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। দরিদ্রদের প্রতি সহানুভূতি। রোজা রাখার মাধ্যমে মুসলিমরা ক্ষুধার্ত ও অভাবী মানুষের কষ্ট উপলব্ধি করতে পারে, যা তাদের মধ্যে সহানুভূতি ও দাতব্য কর্মের আগ্রহ তৈরি করে। রমজান মাস শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকার মাস নয়, এটি সমগ্র মুসলিম উম্মার জন্য একটি আত্মিক বিপ্লব এবং ইবাদতের বসন্তকাল। এই মাসে প্রতিটি মুসলিম আল্লাহর বিধান পালনের মাধ্যমে তার নৈকট্য অর্জন করে এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণের আশা করে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের প্রকৃত ইতিহাস ও তাৎপর্য অনুধাবন করার এবং এর প্রতিটি দিনকে যথাযথভাবে ইবাদতে কাটানোর তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।